আমাদের গাড়ি আবার সবচেয়ে উঁচু টিলায় ওঠার চেষ্টা করতেছে। ভাই বললো এটা নাকি সবচেয়ে উঁচু টিলা। আমরা পাঁচজন ছিলাম, আমাদের দুজনে নামাই দিছে, নামাই অন্য গাড়িতে উঠাই দিছে। আমরা এই গাড়িতে এখন তিনজন আছি। যেহেতু অনেক উঁচু, রিস্কের একটা ব্যাপার, তা ভালো হয়েছে। সামনে আরো উঁচু না আছে না ভাই?
আমরা সবচেয়ে উঁচা পাহাড় সামনে।
ওরে বাবা,
এটা তিন কিলো, তিন কিলো তো আধা ঘন্টা লাগে।
তাই? আরে ভাই রে ভাই,
হ্যাঁ, এক কিলো তো দশ মিনিট লাগে।
এখন শুধু উপরে উঠতে হবে।
সবচেয়ে উঁচা এটা।
বলেন প্রয়োজন নামবো ভাই, কোনো সমস্যা নাই।
না, নামা লাগবে না, তিনজন তো কমাই
তিনজন এখন নামা লাগবে না। কোনো কারণে যদি আপনি অফ হয়ে যায় তাহলে তো পিছনে যাবে না, তাই না?
না, গিয়ে রাখতে যাবে।
আপনি তো আমরা নামবো, ঠালা দেবো।
না না ভাই, আমি তো আপনাদের কষ্ট কখনো কষ্ট দিব না ভাই।
তাহলে অফ করবে
না ভাই, আপনারা তো একটা টাকা দিয়ে আসছেন, কষ্ট করবেন আপনারা ভাই।
ও
না, আপনার নাম্বারটা নিয়ে যাবো, এরপরে যে
যাই হোক, তিন কিলো তিন কিলো লম্বা সম্ভবত এসব রাস্তা। এই যে মাঝে মাঝে এসব বাচ্চাদের দেখা যাবে যে হাত নেড়ে নেড়ে দেখেন, এই হাত নাড়তেছে। আচ্ছা, এই হাত নাড়ার একটা মানে আছে অবশ্য, যেটা একটু আগে আমার কলিগদের সাথে বলছিলাম। তো আপনারা যারা এই সাজেকে আসবেন পারলে ওনাদের একটু হেল্প করেন আর কি, যাদের সামর্থ্য রাখেন। হ্যাঁ হ্যাঁ, লাইভ দেখা যাক, এখন লাইভে যাবো না।
লাইভে যেতে পারবেন তো এখন, লাইভে যেতে পারবেন, নেট আছে, নেট আছে তো।
Tata, bye bye. ওই যে আমাদের কলিগ যাচ্ছে। আসলে এই রাস্তাগুলো আসলে প্রকৃতির হাতের, আমাদের কারোর হাতে না। এরা স্লো করছে
বারোশো লিটার পানি।
না, মোড় তো মোড়ে স্লো করা উচিত। এই এদিকে তো গাড়ি আয় না, আয় মানে ওই সাইড দিয়ে না ভাই, এই গাড়ি খালি ঢুকে।
হ্যাঁ, এখন ঢুকবে শুধু, ওই শুধু পানি গাড়িগুলো নামে, পানি গাড়িগুলো নামবে, আর আর কোনো গাড়ি নামবে না।
ও আচ্ছা, হুম, পানি কোন জায়গা তো নাইছে এই আসলে?
ওই নিচ থেকে যেখানে দাঁড়াইছি আমরা,
আচ্ছা আচ্ছা,
এখানে কোনো পানির ব্যবস্থা নাই না?
না না, এই জন্য তো রুম রেট বেশি, পানির কারণে।
হুম,
পানি কিনে, পানি এক লিটার পানি
বুঝছি।
পাইপ পাইপ দিয়ে আনা যায় না? পাইপ দিয়া
এক টাকা তিন পয়সা কিনা পড়ে এক লিটার।
কি এক লিটার পানি? আর কারেন্টের ব্যবস্থা কি করছে ভাই এখন? ভাই কারেন্ট আছে না?
কারেন্ট কারেন্ট আছে এখন,
ডাইরেক্ট কারেন্টের লাইনই আছে।
জানি কারেন্ট না।
হ্যাঁ
এটা দিছে দুই হাজার বাইশ সালে মনে হয় দিছে, বাইশ সালে না একুশ সালে না বাইশ সালে দিছে।
হ্যাঁ, তা তো খুব বেশি দিন অনেক।
না
কেন সাজেকে আসতেছে মানুষ বছরের পর বছর থেকে আসতেছে।
আগে তো কারেন্ট ছিল না, আগে যে কষ্ট হইতো মানুষের।
হ্যাঁ সেটাই।
আগে তো অনেক কষ্ট করতো, হাইটে আসতো মনে হয়।
আর রাস্তাও তো মনে হয়
আগে কংলাক যাওয়া যেত না, কংলাক আগে হেঁটে হেঁটে যাওয়া লাগতো, এখন আমরা গাড়ি নিয়ে যাই।
আগে তো ভাই রাস্তা পাকাও ছিল না মনে হয়।
হ্যাঁ
রাস্তা তো পাকা ছিল, রাস্তা তো আগে পাকা ছিল না, পাকা ছিল।
ছিল পা করছে
পাকা করছে কত সালে জানা আছে?
শিউলেটা জানা নাই, ওই যে তাও হয়েছে পনেরো বিশ বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, মিরর, একটা মিরর দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, খুবই সতর্কতার সাথে যেতে হচ্ছে আমাদের। রাস্তার মাঝে ছাগল ফেলে রেখেছে, এটা আসলেই হচ্ছে।
সব গাড়ি আস্তে আস্তে উঠবে, লোড বড় গাড়ি বড় ছোট গাড়ি বড়, দুই নাম্বার লাগে কেউ উঠতে পারবে না, এক নাম্বার গিয়ে দিতে হবে।
হুম, তাক হুম, এখানে আসলে কোনো তাড়াহুড়া করার সুযোগ নাই, এখানে সতর্কতাই জরুরি। মোটামুটি সমতল দেখা যাচ্ছে। আর উঁচা আছে নাকি ভাই? না,
আস্তে আস্তে আস্তে, এটা সবচেয়ে ওষা।
ও সবচেয়ে উঁচা এখন আসি নাই।
হ্যাঁ এখন আমরা রেস্ট করবো।
আচ্ছা।